স্ক্রিনে আপনি যে ছবিটা দেখতে পাচ্ছেন এটি যাদবপুর পোস্ট অফিসের একটি ঘটনা, যেখানে পোস্ট অফিসের একজন এজেন্ট 30 কোটি টাকা জালিয়াতি করেছে বা স্ক্যাম হয়েছে। এবং এই স্ক্যাম কিভাবে হলো? পোস্ট অফিসের যারা গ্রাহক, অর্থাৎ যারা টাকা জমা করেছিলেন, তারা প্রত্যেকে পাসবুক পেয়েছেন, পাসবুকে প্রত্যেকের প্রিন্টিং হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে পাসবুকের স্ট্যাম্পও আছে এবং তারপরেও কিন্তু 30 কোটি টাকা জালিয়াতি হয়েছে। ভিডিওর লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন এবং পিন কমেন্টে দিয়ে দেবো। আপনারা ভিডিওটি যে অরিজিনাল যে ভিডিও এই সমস্যা, সেই স্ক্যামের ভিডিও আপনারা দেখে নেবেন। এখন প্রশ্ন হলো, অনেক মানুষই পোস্ট অফিসের বিভিন্ন স্কিমে টাকা জমার জন্য কোনো না কোনো এজেন্টের ওপর নির্ভর করে। সেই এজেন্টরা তাদের বাড়ি থেকে টাকা নিয়ে যায় বা লেনদেন করে, তার সঙ্গে সঙ্গে পোস্ট অফিসে যে পাসবুক আছে সেই পাসবুক আপডেটও করে দিয়ে যান, তাতে স্ট্যাম্পও লাগানো থাকে। কিন্তু আপনি কি জানেন, এরপরেও যদি জালিয়াতি হয় তাহলে আপনি কিভাবে বুঝবেন যে আপনারটা জালিয়াতি হচ্ছে নাকি আপনারটা একদম সঠিক আছে? বা আপনি কি করে নতুন স্কিমে ইনভেস্টমেন্ট করার সময় নিশ্চিন্ত থাকবেন যে আমি কোনো রকম কোনো ফ্রড থেকে মুক্তি পাই যাব, আমার সঙ্গে একদম সুরক্ষা সবসময় গ্যারান্টির সঙ্গে থাকবে, গভর্নমেন্টের আমি স্কিমে ইনভেস্টমেন্ট করব। নমস্কার, আমি অভিষেক, আপনারা দেখছেন Bangla Gyan Therapy. আজ আমি এই ভিডিওতে আপনাদের জানাবো যে পোস্ট অফিসে যে কোনো স্কিমে আপনি ইনভেস্টমেন্ট করে থাকুন না কেন, আপনি কিভাবে বুঝবেন যে আপনার সঙ্গে কোনো রকম কোনো ফ্রড হওয়ার চান্স নেই, বা আপনি কোনো স্কিমে ইনভেস্ট করে বা পোস্ট অফিসের যে কোনো সেভিংস অ্যাকাউন্টেও টাকা রেখে কিভাবে নিশ্চিন্ত থাকবেন। কয়েকটি স্টেপ আপনি যদি জানেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনি নিশ্চিন্ত হতে পারবেন। চলুন শুরু করা যাক। পোস্ট অফিসে টাকা জমা করার জন্য আপনার মতন অনেক মানুষই এজেন্টের ওপর নির্ভর করে, কিন্তু এই এজেন্ট সঠিক কিনা তা বোঝার একটি উপায় রয়েছে। কীরকম? প্রত্যেক এজেন্টের একটি নির্দিষ্ট প্রমাণপত্র থাকে বা লাইসেন্স থাকে। সেই লাইসেন্স আপনিও কিন্তু দেখতে পারেন, কারণ পোস্ট অফিস এজেন্টের যে অফিস বা চেম্বার, সেখানে সেই লাইসেন্স বৈধভাবে কিন্তু দেখানোর তার নিয়ম। অর্থাৎ আপনি কিন্তু চাইতেই পারেন যে আপনার লাইসেন্স আমি দেখতে চাই। আপনি তার লাইসেন্স দেখতে পারেন, কতদিনের জন্য বৈধ সেই লাইসেন্স, তার তারিখ এবং কত সালে গিয়ে সেটি শেষ হচ্ছে সেটিও দেখতে পারেন, যেখানে গভর্নমেন্ট অ্যাপ্রুভ লাইসেন্স আপনি দেখতে পাবেন। যদি না দেখতে পান তাহলে বুঝবেন যে তিনি কিন্তু বৈধ কোনো এজেন্ট নয়। আচ্ছা, এরপরেও অনেকেই হয়ে থাকেন যে কোনো পোস্ট অফিস এজেন্টের আবার কোনো সহকারী, তিনি একটি তার অফিস খুলে বসে গেছেন। আপনার পক্ষে তো জানা সম্ভব নয় যে কে অরিজিনাল এজেন্ট বা কে তার সহকারী। আপনি হয়তো সেখান থেকে টাকা বছর পর বছর লেনদেন করছে। তার জন্য আপনি সঠিক হওয়ার জন্য আপনার নিয়ারেস্ট যে ব্রাঞ্চ, অর্থাৎ যে এজেন্টের হাতে আপনি টাকা তুলে দিচ্ছেন, তিনি কোনো না কোনো মেন ব্রাঞ্চে গিয়ে টাকাটা জমা করছে, সেটি আপনার জানার কথা। সেই ব্রাঞ্চে গিয়ে আপনি খোঁজ নিন যে এই নামের কোনো এজেন্ট আপনাদের পোস্ট অফিসের সঙ্গে যুক্ত কিনা। যদি যুক্ত থাকে তাহলে ওয়েল অ্যান্ড গুড। এবং নেক্সট আমি যে পয়েন্ট বলবো তা হলো, কোনোদিন কোনো সময় খালি ফর্মে সাইন করবেন না। অনেকেই বয়স্ক আছেন বা অনেকেই পড়াশোনা জানেন না, কিন্তু বিভিন্ন রকম স্কিমে ইনভেস্ট করার সময় পোস্ট অফিসের এজেন্টদের ওপর নির্ভর করে। পোস্ট অফিসের এজেন্ট এসে আপনাকে বললো যে এই স্কিমটা এখন খুব ভালো, আপনি এই স্কিমে ইনভেস্টমেন্ট করে দিন। দেখুন, হতে পারে সে আপনার পুরো পরিচিত বা অনেক দিন থেকে আপনার সঙ্গে টাকার লেনদেন হচ্ছে, আপনার বাবা ঠাকুরদা সবার সঙ্গে লেনদেন করেছে, কিন্তু তার সত্ত্বেও আপনি কোনো রকম কোনো খালি ফর্মে সাইন করবেন না। অনেক সময় এরকম হয় যে আপনাকে বলে দিল আপনি ডকুমেন্টসগুলোতে সাইন করে দিন, আর যেখানে যেখানে আপনার সাইন করার ওগুলো করে দিন, বাকি ফর্মটা আমি ফিল আপ করে নেবো। এখন অনেক সাইন করতে হবে, তাহলে আমার হাতে এখন সময় নেই। আপনি বরং এইগুলো করে দিন, আমি বাড়ি গিয়ে পুরো ফর্মটা ফিল আপ করে জমা দিয়ে দেবো। কালকে আপনাকে পাসবুক এনে দিয়ে দেবো। এটা সবার ক্ষেত্রেই হয়ে থাকে। আপনি কি করবেন, আপনি কখনোই খালি ফর্মে সাইন করে দেবেন না। আপনি পুরো ফর্মটা পড়ুন, ফর্মের কোথায় কোনটায় টিক মারা দরকার সেটি তাকে জিজ্ঞেস করুন। আপনি হতে পারে আপনি নাও জানতে পারেন, আপনি পুরো ফর্মটা ইংলিশে আছে বা বাংলায় আছে বা হিন্দিতে আছে, আপনি পড়তে পারলেন না। ঠিক আছে, আপনি জিজ্ঞেস করুন যে এই বক্সে কি লেখা আছে, আমি এটা টিক মারবো না মারবো না, সেটা সম্পূর্ণ আপনার ডিসিশন। সুতরাং আপনি কাউকে নমিনি রাখবেন নাকি রাখবেন না, আপনার নমিনি কে হবে বা কত বছর পর গিয়ে আপনার ম্যাচুরিটি হচ্ছে, সেই ম্যাচুরিটি অ্যামাউন্ট কি আপনার সেভিংস অ্যাকাউন্টে ঢুকে যাবে নাকি আপনি ওটাকে আবার রিফান্ড বা রিটার্ন করে আবার রিইনভেস্ট করবেন, সেটা সম্পূর্ণ কিন্তু আপনার উপর নির্ভর করে, আপনার এজেন্টের উপর নয়। আপনি যদি এগুলো না সিলেকশন করেন, না জেনে শুনে যদি সিগনেচার করে দেন, তাহলে কিন্তু এজেন্ট তার নিজের সুবিধা মতো কিন্তু সেই ফর্মগুলোকে তার টিক করবে এবং আপনি পরে যখন ম্যাচুরিটি হবে, এখন তো কিছু বুঝতে পারবেন না। এখন 5 বছর 10 বছর ধরে আপনি এই স্কিমে ইনভেস্টমেন্ট করতে থাকবেন, 10 বছর পরে যেয়ে বুঝতে পারবেন যে এই রে, এটা বললে ভালো ছিল, কিন্তু তখন সেটা করা হয়নি। এবং এজেন্টও কিন্তু তখন অস্বীকার করবে যে না, আপনার ফর্মটা তো ওইভাবেই ফিল আপ করা আছে। 10 বছর পরে গিয়ে কিন্তু আপনি তার উপর ব্লেম করতে পারবেন না। আমি বলছি না সবাই আপনার টাকাটা নিয়ে স্ক্যাম করে দেবে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনাকে সবসময় নিশ্চিন্ত হওয়ার আগে প্রত্যেকটি জিনিস নিখুঁতভাবে পড়ে তবেই কনফার্ম করুন। পয়েন্টে আমি আপনাদের যেটা বলবো, যে কোনো নতুন স্কিমে আপনি টাকা ইনভেস্ট করুন, সেটি খুবই ভালো কথা। আপনার এজেন্ট এসে আপনাকে বোঝাতেই পারে যে এটা নতুন স্কিম, এই স্কিমে আপনি টাকা ইনভেস্টমেন্ট করুন, কিন্তু সেই স্কিম কতটা জনপ্রিয় বা আদৌ সেই স্কিমটা এখনও পর্যন্ত বাজারে এসেছে নাকি, সেই সম্পর্কে জানার জন্য আপনি নিজে ব্রাঞ্চে গিয়ে ভিজিট করুন। আমি মানছি আপনার বিশ্বস্ত এজেন্ট থাকা সত্ত্বেও আপনার ব্রাঞ্চ ভিজিট করা অবশ্যই দরকার। আপনি ব্রাঞ্চে গিয়ে সেই স্কিম সম্পর্কে সম্পূর্ণ ডিটেলসে জানলেন, তারপরে আপনি মনস্থির করে সম্পূর্ণ ডিটেলস জেনে তবেই আপনি ইনভেস্টমেন্ট করুন। কখনোই এজেন্টের কথায় সেই স্কিমে ইনভেস্টমেন্ট করবেন না। যদি আপনি না বুঝতে পারেন সেই স্কিম সম্পর্কে, আরও আপনার পরিচিত কারোর কাছ থেকে খোঁজ নিন যে এই স্কিমটা কি এসেছে। যারা পোস্ট অফিসে ইনভেস্টমেন্ট করে থাকেন তারা নিশ্চয়ই জেনে থাকবেন, বা আপনি নিজে ব্রাঞ্চে গিয়ে যদি ভিজিট করেন তাহলে তো সব সমস্যা মিটেই যায়। তো আমি আপনাদের সাজেস্ট করবো যে কোনো নতুন স্কিমে ইনভেস্টমেন্ট করার আগে আপনি ব্রাঞ্চে যান, অর্থাৎ পোস্ট অফিসের আপনার নিয়ারেস্ট কোনো ব্রাঞ্চে যান, গিয়ে খোঁজখবর নিন এবং তারপর ইনভেস্টমেন্ট করুন। এরপর আমি যে পয়েন্ট বলবো তা হলো মান্থলি, অর্থাৎ মাসে একবার করে আপনি আপনার পাসবুক আপডেট করার। আচ্ছা, আমি ভাবলাম আপনি খুবই ব্যস্ত, আপনার মাসে একবার করে যাওয়া সম্ভব নয়, তাহলে আপনি কোয়ার্টারলি একবার করে গিয়ে আপনার পাসবুক আপডেট করান। দেখুন, পাসবুক যদি আপনি নিজে থেকে আপডেট না করান, আপনার এজেন্ট অনেক সময় সেটিকে হাতে লিখে বা স্ট্যাম্প দিয়ে আপনার কাছে দিয়ে যায় যে এটি পরে আপনাকে আপডেট করে দেওয়া হবে। এরকম আগে অনেক সিস্টেম ছিল, বর্তমানে কিছু কিছু স্কিমের ক্ষেত্রে চেঞ্জ হচ্ছে। আপনি কোয়ার্টারলি একবার করে যেতেই পারেন। 3 মাস অন্তর বিভিন্ন রকম স্কিমের কিন্তু ইন্টারেস্ট রেট চেঞ্জ হয়। পোস্ট অফিসে যত স্কিম আছে তা কোয়ার্টারলি ইন্টারেস্ট কিন্তু যেমন ক্যালকুলেশন হয় তেমন চেঞ্জও হয়। সুতরাং কোয়ার্টারলি যদি আপনি একবার যে মেন ব্রাঞ্চ সেখানে গেলেন, গিয়ে আপনার পাসবুকটাকে আপডেট করালেন এবং আপডেট করানোর সঙ্গে সঙ্গে আপনি বুঝতে পারলেন যে আপনার কোন স্কিম থেকে কত টাকা ইন্টারেস্ট এসেছে এবং কত টাকা বেড়েছে সেটি আপনি জানতে পারলেন। তার সঙ্গে সঙ্গে যদি নতুন কোনো স্কিম এসে থাকে সেটিও আপনি জানতে পারবেন ব্রাঞ্চ ভিজিট করলে। সুতরাং কোয়ার্টারলি একবার করে আপনি আপনার ব্রাঞ্চ ভিজিট করুন এবং কখনোই হাতে লেখা বা স্ট্যাম্প মারা কাগজ কখনোই অ্যাকসেপ্ট করবেন না। সবসময় কম্পিউটারাইজড প্রিন্টেড যে পাসবুক সেটি অ্যাকসেপ্ট করুন। এছাড়া অন্য কোনো রকম কোনো রসিদ, হাতে লেখা কোনো রসিদ অ্যাকসেপ্ট করবেন। নেক্সট আমি আপনাদের যে পয়েন্ট বলবো, পোস্ট অফিসের নাম করে আপনার কাছে যদি কল আসে, পোস্ট অফিস কেন, ব্যাংকের নাম করেও আপনার কাছে কল আসতে পারে। যদি কল আসে সেই কলকে প্রথমত আপনি ইগনোর করুন, অর্থাৎ হয় কেটে দিন, নয় রিসিভ করবেন না। কারণ পোস্ট অফিসের বা ব্যাংকের নাম করে যদি কোনো কল আসে তাহলে আপনি সরাসরি তাকে ইগনোর করাটাই উচিত। এবার আপনি ধরুন রিসিভ করেছেন, আপনাকে বলা হচ্ছে যে আপনার ডিটেলস চাওয়া হচ্ছে বা কিছু, কখনোই দেবেন না। আপনি তার উত্তরে একটা কথাই বলে থাকুন যে যদি কোনো কিছুর প্রয়োজন হয় আমি নিজে ব্রাঞ্চে গিয়ে ভিজিট করে নেব, আমার আধার কার্ড লাগুক, প্যান কার্ড লাগুক বা যে কোনো ডিটেলস লাগুক, আমি নিজে গিয়ে সেটি বর্তমানে দিয়ে আসবো। আমি বাই ফোন বা ওভার ফোন কোনো রকম কোনো ডিটেলস আমি শেয়ার করব না। আর ওটিপি তো একদমই না। আপনার কাছে যদি কোনো ওটিপি আসে, ওভার ফোন আপনাকে চাওয়া হয়, তাহলে কোনো রকম কোনো ডিটেলস আপনি বা ওটিপি দেবেন না। এরকম এসএমএস এর মাধ্যমেও আপনার কাছে আসতে পারে। উপরে লেখা থাকবে ইন্ডিয়া পোস্ট, তার নিচে লিঙ্ক দেওয়া থাকবে যে এই লিঙ্কে ক্লিক করুন, আপনার এত টাকা বোনাস অ্যামাউন্ট এসেছে, এইটা ম্যাচুরিটি হয়ে গেছে বা এটা উইথড্রল হয়ে গেছে। কখনোই লিঙ্কে ক্লিক করবেন না। আপনার মোবাইল লিঙ্কে আপনি ক্লিক করলে এমন কোনো ওয়েবসাইট খুলে যেতে পারে যেখান থেকে আপনার টাকা হ্যাক হওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং স্ক্যাম থেকে বাঁচতে সবসময় পোস্ট অফিস বা ব্যাংকের নাম করে আসা যে কোনো কল বা এসএমএসকে অ্যাভয়েড করুন এবং নিশ্চিন্ত থাকুন, আপনার টাকা সবসময় সুরক্ষিত থাকবে। পোস্ট অফিসে যারা ইনভেস্টমেন্ট করে থাকেন তারা বর্তমানে যদি ব্রাঞ্চ ভিজিট করেন তাহলে অনেকেই জানবে পোস্ট অফিসের এটিএম কার্ড এসেছে। এই এটিএম কার্ড অনেকেই নিতে অনাগ্রহী, অর্থাৎ জানেন যে আমি পোস্ট অফিসের এটিএম কার্ড নিয়ে কোথাও টাকা উইথড্র করতে পারবো না বা আমার প্রয়োজনও পড়ে না। যে শুধু আপনার টাকা উইথড্রলের জন্য প্রয়োজন তা কিন্তু নয়। পোস্ট অফিসের যে অ্যাপ্লিকেশন অর্থাৎ মোবাইল অ্যাপ্লিকেশন যে লঞ্চ হয়েছে সেই অ্যাপ্লিকেশন ইউজ করার জন্য কিন্তু আপনার এটিএম কার্ডের প্রয়োজন থাকতে পারে। সুতরাং এখন সারা দেশে ডিজিটাল হচ্ছে, সমস্ত কিছু মোবাইলের মধ্যে অ্যাভেলেবেল। পোস্ট অফিসের অ্যাপ্লিকেশন আপনার মোবাইলে যেন থাকে, কারণ আপনি যে স্কিমে ইনভেস্টমেন্ট করছেন সেই স্কিমের যে ডিটেলস তা কিন্তু আপনি মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে যাচাই করতে পারেন ব্রাঞ্চে না গিয়েও। তার সঙ্গে সঙ্গে আপনি যে টাকাটা ইনভেস্টমেন্ট করেছেন, আপনি হতে পারে আপনি এজেন্টের মারফতই টাকা পাঠিয়ে দিয়েছেন, কিন্তু সেই টাকাটা আপনার অ্যাকাউন্টে সময় মতন পড়েছে কিনা তা মোবাইল লিঙ্কিংয়ের মাধ্যমে নিশ্চিত করুন। কারণ প্রত্যেকটি অ্যাকাউন্টে এখন মোবাইল নম্বর লিঙ্কিং হচ্ছে। আপনার টাকা উইথড্রয়াল বা আপনার টাকা যদি জমাও করে, প্রত্যেকটা ক্ষেত্রে অর্থাৎ ক্রেডিট এবং ডেবিট দুটো ক্ষেত্রেই কিন্তু আপনার কাছে এসএমএস আসবে বা মোবাইল অ্যাপ্লিকেশন যদি থাকে তাহলে আপনি ডিটেলস সম্পূর্ণ দেখতে পাবেন এবং অ্যাপ্লিকেশনের মাধ্যমে না নতুন কোনো ইনভেস্টমেন্ট স্কিম সম্পর্কে আপনি জানতে পারবেন। এখন আরও ডেভেলপ হচ্ছে স্কিম সম্পর্কে যেসব অ্যাপ্লিকেশন আসছে, সেই অ্যাপ্লিকেশনে অনেক কিছু আপনি করতে পারবেন ডে বাই ডে। সেটা কিন্তু আপডেট হওয়ার পর আপনি অনেক কিছু করতে পারবেন। সুতরাং এখন থেকে আপনি অভ্যেস করুন যে কোনো রকম মোবাইল অ্যাপ্লিকেশন ইউজ করা, অর্থাৎ পোস্ট অফিসে ইনভেস্টমেন্ট করছেন তাহলে পোস্ট অফিসের অ্যাপ্লিকেশন ইউজ করুন। কারণ আপনি আস্তে আস্তে এটার সঙ্গে অবগত হয়ে যাবেন। হতে পারে আজকে আপনার কাছে কঠিন লাগতে পারে, কিন্তু একটা সময় গিয়ে সহজ হয়ে যাবে। তাহলে কী হবে, আপনার মোবাইলে আপনি SMS বা অ্যাপ্লিকেশনের মাধ্যমে নিশ্চিন্ত থাকতে পারবেন যে আপনার যে টাকাটা জমা পড়েছে সেটা আপনি দেখতেও পাচ্ছেন। হতে পারে আপনি কোয়ার্টারলি গিয়ে পাসবুক আপডেট করালেন, কিন্তু আপনি মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আগেই মেসেজটা পেয়ে গেলেন। সুতরাং আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। এই ভিডিওতে আমি এতক্ষণ পর্যন্ত যে কটি পয়েন্ট সম্পর্কে বললাম, এই প্রত্যেকটি পয়েন্ট যদি আপনারা মেনে চলে তাহলে আপনারা কিন্তু পোস্ট অফিসে ইনভেস্টমেন্ট করে নিশ্চিন্ত থাকতে পারেন। আপনাদের সঙ্গে স্ক্যাম হওয়ার চান্স একদম জিরো হয়ে যাবে। এবং সবসময় যে কোনো ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু আপনারা সচেতন হন এবং সবসময় সজাগ থাকুন যে উইথড্রয়াল বা কোনো রকম কোনো ওটিপি যদি আসে আপনাদের কাছে, সেই সম্পর্কে নিশ্চিত হওয়ার জন্য আগে ব্রাঞ্চে যান, ব্রাঞ্চে গিয়ে ভিজিট করুন। আপনার পাশের কোনো মানুষকে না জিজ্ঞেস করে আপনি সোজাসুজি যে অথরাইজ পার্সন আছে আপনি তাকে গিয়ে জিজ্ঞেস করুন, তিনি আপনার এই সমস্যার উত্তর দিতে পারবে। আশা করব এই ভিডিওটি আপনার অনেক কাজে আসবে। যারা এখনও পর্যন্ত এই সম্পর্কে জানেন না তাদেরকে ভিডিওটি শেয়ার করে জানিয়ে দিন যে পোস্ট অফিসের স্ক্যাম থেকে তারা কীভাবে বাঁচবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে। আর আমার প্লে লিস্টে পোস্ট অফিসের সমস্ত স্কিম সম্পর্কে ডিটেলস দেওয়া রয়েছে। যদি আপনারা পোস্ট অফিসের বিভিন্ন স্কিম সম্পর্কে জানতে চান তাহলে কিন্তু এখান থেকে জেনে নিতে পারেন। ভিডিও সম্পর্কে যদি কিছু আপনার প্রশ্ন থাকে বা জিজ্ঞাসা থাকে আমাকে কমেন্টে এসে জানাবেন। ফিরছি পরের সপ্তাহে এইরকমই গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন।